আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ। সে নবীর উম্মত আমরা এই দুনিয়াতে আসতে পেরেছি, এর জন্য মন খুলে শুকর আদায় করি আল্লাহ দরবারে, আলহামদুলিল্লাহ। আমরা যেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জীবন করতে পারি এবং আল্লাহর আনুগত্য প্রকাশ করতে পারি এবং সঠিকভাবে জীবন পরিচালনা করতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে। আমরা সদা সর্বদা আল্লাহর বিধিবিধান মেনে চলব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পথ অনুসরণ করতে বলেছেন আমরা সেভাবে ইনশাআল্লাহ পথ অনু- অনুসরণ করব, তাহলে আমাদের জীবন সুন্দর ও সান্নিধ্য হবে। আমরা যদি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো পালন করতে পারি তাহলে আমাদের জীবন আরও সুন্দর হবে। মুখে দাড়ি দাড়ি রাখা, মাথায় টুপি, লম্বা পাঞ্জাবি এবং সদা সর্বদা পবিত্র থাকা, মিথ্যাকে পরিহার করা, সত্যকে আঁকড়ে ধরা, এটা আমরা সদা সর্বদা চেষ্টা করব। এবং আল্লাহ যে আদেশ নির্দেশ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, কালেমা, রোজা অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। যদি আমরা আল্লাহ এবং আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি এবং দ্বীনে ইসলামের উপর চলতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। পৃথিবীতে মানুষজন বেশি দিন টিকে থাকবে না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসি যায়িকাতুল মউত, জীব জন্তু প্রাণী সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই যতদিন বেঁচে থাকবেন অবশ্যই আল্লাহর বিধিবিধান এবং সুন্দর পথ পরিচালনা করবেন এই জগতে। আপনি ভালো কাজ করুন, পরকালে ইনশাআল্লাহ আপনি সে অনুদান পাবেন। তাই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আপনাকে ভালো কাজ করুন এবং খারাপ কাজকে বর্জন করুন, সত্যকে আকৃষ্ট ধরুন, মিথ্যাকে পরিহার করুন। তাহলে ইনশাআল্লাহ এই জগৎ এবং পরজগতে সবার জন্য কল্যাণকর হবে এবং আমরা যেন পরকালে গেলে আল্লাহ যেন আমাদেরকে সুখে রাখে, ভালো রাখে এবং জান্নাতুল ফেরদাউস দান করে। তাই আমি আমার যত অডিয়েন্স আছে, আমার ভাই বন্ধুরা আছে, আমি সবাইকে বলবো ইনশাআল্লাহ আল্লাহর পথে চলুন, আল্লাহর সত্যকে প্রকাশ করুন, মিথ্যাকে পরিহার করুন। এই জিন্দেগি আপনার সুখময় হবে। বেশি বেশি আল্লাহর কাজ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছে সেভাবে চলার তৌফিক যেন আমাদের আল্লাহ পাক করে দেন। তাই আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে বলতেছি, এই দুনিয়াটা অল্প কিছু কিছুদিনের জন্য, যদি পরকালে সুখময় জীবন কাটাতে চান তাহলে এই জিন্দেগিতে আপনাকে ভালো কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা পরকালে সবাই ভালো থাকবো।